নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, আপনারা দেখছেন Sujata village cooking channel. আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের শুধুমাত্র এক বাটি বেসন দিয়ে পুরো দোকানের মতো বাদাম ঝুড়ির রেসিপি শেয়ার করব। আর বন্ধুরা, পুরো একেবারে গ্রাম্য স্টাইলে, এর জন্য কিন্তু আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে সব শেষে থাকবে ছোট্ট ছোট্ট টিপস, যেগুলো আপনার রেসিপিটাকে একেবারে পারফেক্ট বানাবে, মচমচে আর পুরো দোকানের মতো। এর জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা উপকরণ। নিয়েছি এক বাটি বেসন, বাদাম, যেহেতু আমি বাদাম ঝুরি বানাবো এর জন্য এক কাপ বাদাম নিয়েছি, সাথে নিয়েছি কারি পাতা। তো কারি পাতা অপশনাল, দিলে কিন্তু খেতে দারুণ লাগে, এর কারণে আমি নিয়েছি। আর বন্ধুরা, এই এক বাটি বেসন দিয়ে আজ আমি আপনাদের এক থালা পুরো বাদাম ঝুরি বানিয়ে দেখাবো। তো এবার আমি এই বেসনগুলোকে খুব ভালো করে একটু চালিয়ে নেব, এইভাবে একটু চালিয়ে নেব। আর বন্ধুরা, এই বাদাম ঝুড়ির মধ্যে আমি কিন্তু কোনো রকমের মশলার ব্যবহার করব না, শুধুমাত্র বেসন দিয়েই বানিয়ে দেখাবো। খুব সুন্দর করে চালিয়ে নিয়েছি। আর এই যে ছোট্ট ছোট্ট কয়েকটা গুটি বেরিয়েছে, এগুলো আমি বাদ দিয়ে দেব। খুব ভালো করে আমার চালানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। আমি নিয়েছিলাম হাফ বাটির থেকে সামান্য ঈষৎ একটু বেশি জল নিয়েছিলাম, 1/3 কাপ যাকে বলা হয়। বাদাম ঝুড়ি বানানোর জন্য কিন্তু মেন যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে এই বেটারটা। বেটারটা যদি আপনারা ঠিকঠাকভাবে বানাতে পারেন তাহলে কিন্তু একেবারেই দোকানের মতো ঝুড়িটা বানিয়ে নিতে পারবেন। আর আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেছেন, এর মধ্যে কিন্তু আমি কোনো রকমের লবণও দিলাম না। আবারও আমি অল্প করে একটু জল নিয়েছি, তো পুরো জলটা দেব না, অল্প অল্প জল দিয়ে কিন্তু মাখিয়ে নেব। এইভাবে খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর এইদিকে আমি যে বেটারটা বানাবো এটা কিন্তু খুব বেশি পাতলাও না, এরকম একটু শক্ত শক্ত করে বেটারটা বানিয়ে নেব। এবার এটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। আর আমাদের বেটারের ঘনত্বটা কিন্তু এই রকমই থাকবে। এইভাবে আমি 4 থেকে 5 মিনিট খুব ভালো করে দেখতে দেখতে আমার বেটারটা কিন্তু খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে। আর বন্ধুরা, বেটারটা ফেটানোর পরে কিন্তু অনেকটাই কিন্তু হয়ে গেছে। এই যে বেটারের থিকনেসটা আবারও দেখিয়ে দিচ্ছি কেমন রেখেছি। এইভাবেই কিন্তু বেটারের থিকনেসটা রাখতে হবে। আর বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এইরকম ভাবে মুড়ি কাটা যে বাটি কিংবা জামগুলো হয় ওগুলোই নেওয়ার, দিলে হাতটা মুছতে খুবই সুবিধে হবে। এর কারণে আমি এইরকম একটা জাম নিয়েছি।
এবার আমি উনুন জেলে নেব। ততক্ষণে এটাকে আমি 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি একটু বেশি করে তেল দিয়েছি। তেলটাও খুব সুন্দর আমার গরম হয়ে গেছে। এবার আমি ঝুড়িগুলো বানিয়ে নেব। ঝুড়িগুলো বানানোর জন্য এইদিকে আমি কিন্তু একটা পাটা নিয়েছি, এই পাটা দিয়েই বানিয়ে নিব। আর বন্ধুরা, আপনারা হয়তো প্রশ্ন করবেন পাটাটা কিভাবে বানানো হয়েছে। টিন কেটে কিন্তু ফুটো ফুটো করে এইভাবে কিন্তু পাটাটা বানানো হয়েছে। এবার আমি নিয়ে নিচ্ছি হাতের মধ্যে অল্প করে একটু বেটার, এই যে এইভাবে পাটার মধ্যে দিয়ে এইভাবে আমি ঘষতে থাকবো, এই রকম ভাবে নিচ থেকে হাতটা উপর দিকে এইভাবে তুলে নেব। এই যে বন্ধুরা, ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেই বানিয়ে নিতে হবে। এবার এইরকম ভাবে পাটাটা একটু ঝেড়ে নেব। কত সুন্দর হয়ে পড়ে গেছে। আর হাতের কাছে এবার আমি এইরকম করে তেল ছেঁকে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, একেবারেই দোকানের মতো পারফেক্ট হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কালারটাও কত সুন্দর এসছে। এইরকম করে কিন্তু আমি এক এক করে সমস্ত ঝুড়িগুলো ভেজে নেব। আবার আমার ঠিক একই রকম ভাবেই কিন্তু আমি বানিয়ে নেব। এর জন্য এইভাবে ঘষতে থাকবো, এইভাবে। এই যে পুরো বেটারটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। এইরকম করে একটু ঝাঁকিয়ে নিব। আর এই যে দেখুন বন্ধুরা, কতগুলো হয়েছে। এইভাবে আমি একটু নাড়িয়ে নেব। দেখুন খালি বন্ধুরা, কতটা সুন্দর হচ্ছে। এই পদ্ধতিতে আপনারা একবার বানাবেন, আপনাদের কোনো দিনও বাজারে যেতে হবে না। আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকম করে বাদাম ঝুড়ি বানিয়ে নিতে পারবেন। এবার আমার এগুলো ভাজা হয়ে গেছে। আর যখনই ভাজা হয়ে যাবে বন্ধুরা, এইরকম একটু মচমচ আওয়াজ পাবেন আপনারা, কিংবা ঝমঝম যাকে বলে। এই যে কতগুলো হয়েছে দেখুন একসাথে। এবার আমি এগুলো এরকম তেল ঝরিয়ে তুলে নেব। কত সুন্দর হয়েছে বন্ধুরা এই যে বাদাম ঝুড়িগুলো। এই যে দেখুন খালি কতটা সুন্দর হয়েছে, পুরো একেবারেই দোকানের মতো। আপনাদের কিন্তু কোনোদিন আর বাজারে যেতে হবে না, কিংবা দোকান থেকেও কিনে আনতে হবে না। আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এই রকম পদ্ধতিতে বাদাম ঝুড়ি বানিয়ে নিতে পারবেন। এই যে বন্ধুরা, কতগুলো আমি ভেজে নিয়েছি। এই রকম করে আমি সমস্তগুলো ভেজে নেব। কত সুন্দর হয়েছে এই যে বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখুন, পুরো একেবারেই কিন্তু দোকানের মতো হয়েছে।
খুব সুন্দর করে কিন্তু আমি ঝুড়িগুলো ভেজে নিয়েছি। এবার আমি কারি পাতাগুলো ঠিক একই রকম ভাবে ভেজে নেব। আর কারি পাতাগুলো আমি আগে থেকে একটু ধুয়ে শুকনো করে নিয়েছি জলটা। এবার আমি তেলের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেব। পাতাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার আমি বাদামগুলো ভেজে নেব। এইদিকে বাদামগুলো আমার খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। মুখগুলো এই যে সামান্য ফেটে গেছে, তো এর মানে বুঝে নিতে হবে যে এগুলো ভাজা হয়ে গেছে। সবগুলো আমি ভেজে নিয়েছি। আর এই যে আমি আপনাদের বলেছিলাম এক বাটি দিয়ে পুরো এক থালা বাদাম ঝুড়ি বানিয়ে দেখাবো। আর বন্ধুরা এই যে ঝুড়িগুলো দেখুন, দেখে তো পুরো চেনার উপায় নেই এগুলো আপনারা বাড়িতে বানিয়েছেন না দোকান থেকে কিনে এনেছেন। আর আওয়াজটা খালি শুনুন কতটা সুন্দর হয়েছে। এই যে এবার আমি এর মধ্যে বাদামগুলো মিশিয়ে নেব, সাথে দিয়ে দেব কারি পাতাগুলো। কারি পাতাগুলোও কিন্তু খুব সুন্দর হয়ে ভাজা হয়েছে দেখুন। এগুলো দিয়ে আপনারা যদি বাজারে বিক্রি করতে যান কেউ বুঝতেই পারবেন না যে আপনারা বাড়িতে এরকম করে বানিয়েছেন। এই যে তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে একবার বানিয়ে নেবেন, দিয়ে কমেন্টে জানাবেন যে আপনাদের বাদাম ঝুড়িগুলো কেমন হয়েছে। এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।